Welcome to my channel the Bong Couple Story. আজকে রবিবার, আজকে ছুটি নিয়েছি অফিস থেকে। অনেক বলার পর আজকে অফিস থেকে ফাইনালি ছুটি পেয়েছি। আর আজকে হলো বড়দার মেয়ে, মানে একেবারে বাড়িরই বিয়ে, মানে ভাইজির বিয়ে আমার আর কি। তো ও ছোটো এখনও, মানে আমার থেকে তো অনেকটাই ছোটো, যাই হোক। আর আমার বিয়ের পরই এক বছর, এক দেড় বছর পর ওর বিয়ে হচ্ছে, তো মজাটাই আলাদা। আর লাস্ট আমারই বিয়ে হয়েছে বাড়িতে, আর ওর বিয়ে, তো সেই জন্য এক্সাইটমেন্ট আলাদাই ছিল। আর দেখো এখন তো বিয়ের এখানে চলে এসেছি, তোমাদেরকে সব কিছুই দেখাবো। সকাল থেকে উঠে রেডি হয়ে তাড়াতাড়ি করেই চলে এসেছি, কাকিমারাও আসছে পরে। আর তাই জন্য বাড়ি থেকে আর ব্লগটা শুরু করা হয়নি, বাড়িতে জাস্ট কয়েকটা ফটোই তুলেছি। তো এখানে চলে এসেছি তাড়াতাড়ি করে, এখানে এখন সব কিছু রেডি হচ্ছে, বৃদ্ধির কাজ হবে, সেগুলো তোমাদের দেখাবো।
বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাং গতি। নমো গঙ্গা, নমো গঙ্গা, নমো। শতৈরপি মুচ্যতে সর্বপাপেভ্যঃ। বাবা হাঁটা করছে, একটু ছবিটা তুলতে দেখি, কত বড় হাত।
ছেলের বাড়ি থেকে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে সবাই চলে এসেছিলো, ছেলের বাড়ির লোকজন। তো ওখানে একটু ফটোশ্যুট হয়েছিল, তারপরে ওরা সব তত্ত্ব সাজিয়ে রাখলো, আমরা সবাই মিলে সাজিয়েছিলাম। আর ওখান থেকে গায়ে হলুদের শাড়িটাই শুধু এখন দরকার ছিল আর কি ওর বৃদ্ধির কাজের পর, আর সেটাও পরে রেডি হয়ে গায়ে হলুদের জন্য বসেও গিয়েছিলো। আর একটু যে যেরকম রিচুয়ালস থাকে সেগুলো করার পর কাকিমা আর পিসি মিলে হলুদ কোটাটা শুরু করে দিল। হলুদটা পুরোটা কাকিমাই বেটেছিল বসে বসে। আর কাকিমা যে এত সুন্দরভাবে শিলনোড়ায় কাজ করতে পারে সেটা আমিও জানতাম না। আর সুন্দরভাবে সব কিছুই হয়ে গিয়েছিল। আর সেখানে যেরকম হাসি ঠাট্টা হয় একটা বিয়ে বাড়িতে, সেরকমই আর কি লেগ পুলিং, মজা সব কিছুই হচ্ছিলো। আর এইগুলো না হলে বিয়ে বাড়ি ভালোও লাগে না সত্যি কথা বলতে। আর এগুলোর জন্যেই সবার একসাথে হওয়া, সব কিছু করা, আনন্দ এটাকেই বলে। যেহেতু আমাদের অনেক বড় ফ্যামিলি। আর তারপরে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হলো। প্রথমে বৌদি ওর গালে হলুদটা দিয়েছিল, তারপরে একে একে সবাই শুরু করেছিল গায়ে হলুদ দেওয়া। তারপরে দাদা আর বৌদি মিলে গায়ে হলুদ হলো, ওখানে কিছু ফটোশ্যুট হলো। তারপরে রিভু মানে আমার ভাইপো আর ওর যে নিজের দাদা, সেও গায়ে হলুদ দিয়েছিল। তারপরে একে একে আমরা সবাই মিলে হাসি ঠাট্টা মজা করতে করতে এখানে গায়ে হলুদ করছিলাম। একে জোর করে গায়ে হলুদ দেওয়া, এই করা, এইগুলোই হয় আমাদের বাড়িতে মেনলি। আর এগুলোই আমাদের বাড়ির মানে আলাদা, কী বলবো, আলাদা মজার জন্যই সব কিছু অ্যারেঞ্জমেন্ট, সব কিছু করা, সবাইকে একসাথে ডাকা। তারপর আমরা লাঞ্চ করতে বসে গিয়েছিলাম। লাঞ্চ করে তাড়াতাড়ি বাড়ি যাওয়ার কথা ছিল, আর আমি কিছু খাইনি, শুধু একটু রাইস আর ডাল আর একটা মাছই খেয়েছি, ওটা খেয়েই আমরা বাড়ি।
তো অনেকক্ষণই চলে এসেছিলাম, আর বিকালে এসে একটু রেস্টও নিচ্ছিলাম আমি আর পুচকি। আর ওখানে বিকালবেলা কি দুপুরবেলার মানে যে টাইমটা 1-1.5 ঘন্টা। তো এখন মোটামুটি রেডি হয়ে গেছি, অনেকটাই রেডি হয়ে গেছি। তনয় এখানে আসছে না, তনয় একেবারে ডিরেক্ট ওই লোকেশানেই চলে যাবে ভেনিউতে। আর আমি এখান থেকে যাব, আমি, কাকিমা, পুচকি আর কাকু। বাবা ওখানে চলে গেছে, যেহেতু বর আসবে অনেক তাড়াতাড়ি লগ্ন, 6:30টায় ওরা বিয়েতে বসবে, আর সেই জন্য বর তাড়াতাড়ি মানে 5:30টার দিকে চলে আসবে। বরযাত্রী সবাই চলে এসছে, আর এখনও হলো যে আমার ভাইজি এখনও রেডি হয়ে চলে আসতে পারেনি, তো ও আসছে, ও আসলে সব রিচুয়াল হবে।
সকালবেলা এখানেই বৃদ্ধির কাজ যেখানে হয়েছিল সেখানেই মানে নতুন বর এসে বসার কথা ছিল, তো ও ধুতিটা চেঞ্জ করতে গেছিলো। আর তো সেখান থেকে চেঞ্জ করে আসার পর বিয়েতে বসার কথা। আর এখানে তিনি রেডি হয়ে একটু ফটোশ্যুটও করছিল, ও নিজের মতো করে ফটোশ্যুট করছিল সোলো যেরকম হয়। আর তারপরে আমি, তনয় আর পুচকি গিয়ে একটু স্টার্টার ট্রাই করছিলাম, চিকেন, ফিশ আর একটা ভেজ স্টার্টার ছিল, সেগুলোও খেয়েছিলাম। আর একটু মকটেল ছিল, সেগুলো ট্রাই করেছিলাম একটা দুটো। আর তারপরে দেখছিলাম যে তিনি রেডি হয়ে চলে এসছে, সবাই ওকে নিয়ে আসার তোড়জোড় করছে। তো আমরা তখন ভাবলাম যে বিয়েটা এনজয় করি, যেহেতু গোধূলি লগ্নে বিয়ে।
এই চার হলো, এই চার হলো।
চার, এই পাঁচ হলো, এই পাঁচ।
এই দেখি
আর একটা লাস্ট টান, লাস্ট টান।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই জোকার দিয়ে একটা জোরে জোকার।
কত উঁচু তুলতে পারে?
তুই ভয় পাস না,
আরে মুখ আগে না দেখা দেখে নিয়েছে, দূর এখন আর এটা।
ভালো করে দেখে।
প্লাস্টিক কার?
কোথায় প্লাস্টিক? আরে উলুটা দেবে তো। এবার তুমি ভেতর দিয়ে, এবার তুমি ভেতর দিয়ে। এইবার তুমি আমার দিকে টান দাও দেখি, টান দিয়ে দাও, আমার দিকে টান দাও।
আরেকবার, আচ্ছা, এই আরেকবার করে কাম।
ভিতর দিয়ে, ভিতর দিয়ে। নাকে নাক মিলেনি কিন্তু।
আছে। আর আমি, বাবা, কাকিমা আর পুচকি সব এই বাড়িতে আসলাম আজকে। আজকে এই বাড়িতে থাকবো, কালকে এখান থেকেই চলে যাবো ফ্ল্যাটে। আর বিয়ে বাড়িতে তো খুব মজা হয়েছে, তোমরা সবাই দেখেছো, সব কিছু যতটা পেরেছি দেখিয়েছি। তার মধ্যে খাওয়া দাওয়া, আমাদের খাওয়া দাওয়ার বাকিদের সাথে গল্প গুজব সব কিছুই হয়েছে, খুব মজা করেছি। আর এতদিন ধরেই বিয়ে বাড়িটার জন্য ওয়েট করছিলাম, মানে টেনশন ছিল যে অফিস থেকে ছুটি পাবো কি পাবো না, সেই সব কিছু ভেবে একটা মানে মিক্সড রিয়াকশান ছিল মনের ভেতরে যে আসতে পারবো কি আদৌ। তো যাই হোক, এসেছি আর খুব আনন্দও করেছি। তনয় আমাদের বিয়ের পর ফার্স্ট আমাদের বাড়ির বিয়েতে আসলো, ওরও খুব ভালো লেগেছে। পরের ব্লগে সেটা অবশ্যই জানাবো তোমাদেরকে। আর এখন তো বাড়ি চলে এসেছি, এখন খুব টায়ার্ডও রয়েছি, রেস্ট নেবো আর মেকআপ বেকআপ সব তুলবো। আর কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে চ্যানেলটা যারা যারা দেখলে পাস তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো তোমার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা, গুড নাইট।